Wilful defaulter মানে হচ্ছে তারাই যারা Bank থেকে মোটা অঙ্কের টাকা লোন নিয়েছে কিন্তু শোধ করেনি। শুধু শোধ করা নয়, তাদের শোধ করার ক্ষমতা থাকলেও তারা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যাংককে সেই টাকাটা ফেরত দেয়নি। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বকরম-Bazz। প্রতিবারের মতন আমি চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। দেখুন, ভেরি রিসেন্ট বিজয় মালিয়ার একটি ইন্টারভিউ দেখছিলাম রাজ সিমানির ইউটিউব চ্যানেলে। 4 ঘন্টার সেই ইন্টারভিউ এর নাম ছিল I am not চোর। সেটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল বিজয় মালিয়ার মতন এরকম আর কতজন লোক আছে, কতজন মানুষ আছে, ইন্ডিভিজুয়ালস বলুন বা কোনো কোম্পানি বলুন, যারা লোন তো নিয়েছে কিন্তু তা শোধ করেনি, আর সেটা প্রায় কোটি টাকার অঙ্কে। তো যা বলা তাই কাজ, আমি আদার ব্যাপারই হলেও চললাম জাহাজের খোঁজ করতে। আর জাহাজের খোঁজ করতে গিয়ে যেটা জানতে পারলাম, mint এর 2023-এর একটা আর্টিকেল বলছে, যেটা অর্থমন্ত্রক সূত্রের কিছু ইনফরমেশন তুলে ধরেছে যে এই যে যারা এই যে wilful ডিফল্টার, সেই সংখ্যাটা নয় নয় করেও 2664 জন, যারা Bank থেকে প্রায় কোটি টাকার অঙ্কে লোন নিয়েছে কিন্তু শোধ করেনি। ওই যে বললাম wilful ডিফল্টার মানে হচ্ছে যে শোধ করার ক্ষমতা আছে তাও শোধ করেনি। আসুন আমরা কয়েকটা কোম্পানির নাম বা কয়েকজন মানুষের নাম জেনে নিই যারা বেশ মোটা অঙ্কের টাকা নিয়েছে তো বটে কিন্তু শোধ করেনি, মানে ব্যাংকে আর ফেরত দেয়নি। বিজয় মালিয়ার কথা আমরা জানি, যাকে বোধহয় প্রথম ডিক্লেয়ার করা হয় wilful ডিফল্টার হিসেবে, যে টাকা তো নিয়েছে কিন্তু শোধ করার ক্ষমতা থাকলেও শোধ করেনি। এরপর আসি মেহুল চসকি, যিনি প্রায় যে টাকাটা নিয়েছে সেটা হচ্ছে যে টোটাল যে টাকাটা নিয়েছে সেটা হচ্ছে 8,728 কোটি। আর এছাড়া যে টোটাল এই যে 2664 জন বললাম, যে সংখ্যাটা বলছে যে wilful ডিফল্টার, তার টাকার পরিমাণটা হচ্ছে 87,000 কোটির থেকে কিছুটা বেশি। এক্স্যাক্ট আমি তুলে দিতে পারছি না, কারণ বিভিন্ন জায়গায় সংখ্যাটা ডিফার করছে, তবে এই 87,000 বা তার কিছুটা বেশি, এর কম নয়। এই কোটি টাকা যেটা নিয়েছে এই বিভিন্ন এই যে 2664 জন, যাদের মধ্যে যারা বেশি সংখ্যা ডিজার্ভ করছে, যারা বেশি অঙ্ক নিচ্ছে, তার মধ্যে মেহুল চসকি 8,738 কোটি টাকা, এরা ইনফ্রা ইঞ্জিনিয়ারিং 5,750 কোটি টাকা, REI agro limited 5,148 কোটি টাকা, ABG shipyard limited 5,100 48 কোটি টাকা, Concast and power steel and power limited 3,911 কোটি টাকা। এছাড়াও রোটোম্যাক গ্লোবাল প্রাইভেট লিমিটেড 2,894 কোটি টাকা, Minson diamonds and jewellery limited 2,844 কোটি টাকা, ফ্রস্ট ইন্টারন্যাশনাল লিমিটেড 2,518 কোটি টাকা, জুম ডেভেলপার লিমিটেড প্রাইভেট লিমিটেড 2,066 কোটি টাকা। এইরকম প্রচুর, আমি জাস্ট যারা প্রথম যে কজনের নাম বললাম, প্রায় পাঁচজনের, তারা বেশ ওই 5,000 কোটি টাকার ওপর, 4,000 কোটি টাকার ওপর লোন নিয়েছে, কিন্তু তা ব্যাংকে শোধ করেনি। তারপর যাদের কয়েকজনের নাম বললাম তারা 2,000 কোটি টাকা আর ওপর লোন নিয়েছে কিন্তু শোধ করেনি। সংখ্যাটা, টোটাল সংখ্যা হচ্ছে 2,664, যাদেরকে wilful ডিফল্টার বলা হচ্ছে। ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এরা লোন তো নিয়েছে কিন্তু তা শোধ করেনি। শোধ করেনি শুধু নয়, তাদের শোধ করার ক্ষমতা থাকলেও তারা তা ব্যাংককে ফেরত দেয়নি। এই ঘটনাগুলো দেখা যায় যে যেগুলো মানে যে সম্পত্তির ওপর তারা লোন নিয়েছে সেগুলি তারা অন্য জায়গায় ইনভেস্ট করেছে বা বিক্রি করে দিয়েছে, যারা লোন দিয়েছে, যে ব্যাংকগুলি তাদের লোন দিয়েছে তাদেরকে না জানিয়ে। এরপরে RBI, Reserve Bank of India থেকে শুরু করে সবাই যে ব্যাংকগুলি থেকে লোন নেওয়া হয়েছে তাদের নির্দিষ্ট কিছু বিষয় আছে যেটা তারা পরবর্তী ক্ষেত্রে এই লোন নেওয়াটাকে কিভাবে কোপ আপ করবে, বা যারা লোন নিয়েছে শোধ দেয়নি সেটা আলাদা স্টোরি, আমি তার মধ্যে ঢুকছি না, সেটা আমি ডিটেলে এখনো জানতে পারিনি কারণ এটা অনেকটা বড় ব্যাপার। কিন্তু বিজয় মাল্যর লাস্ট ইন্টারভিউ দেখে আমার জাস্ট এটাই মনে হচ্ছিল যে ঠিক এইরকম কতজন আছে যারা মোটা অঙ্কের টাকা তো বিভিন্ন গ্রাউন্ড থেকে দেখিয়ে নিয়েছে কিন্তু তারপরে তারা শোধ দেয়নি, এবং শোধ দেওয়ার কারণটা হচ্ছে যে তারা সেই সম্পত্তিগুলোকে মানে বিক্রি করে দিয়েছে ব্যাংকে না জানিয়ে, বা তারা এমন কিছু কাজ করেছে যাদেরকে তারা লোন দিয়েছে যে ব্যাংকগুলি তাদেরকে মিনিমাম ইনফরমেশনটুকু দেয়নি যে আমরা ফার্দার অন্য কোম্পানিতে এগোচ্ছি বা সেই জায়গাগুলি যে সেই সম্পত্তিগুলি যেগুলি দেখিয়ে তারা লোন নিয়েছিল সেইগুলি তারা তারপরে সেগুলিকেও নিয়ে তারা আলাদাভাবে এগিয়েছে ব্যাংককে না জানিয়ে। সুতরাং আমার আজকের যে স্টোরি করার উদ্দেশ্য সেগুলি ছিল যে একটা এত বড় বড় অ্যামাউন্টের টাকা লোন নিয়েছে কিন্তু শোধ করেনি, শোধ করার ক্ষমতা থাকলেও ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যেখানে এত মানুষ খেতে পায় না, এত মানুষ মানে মানে বিভিন্ন রকম ভাবে স্বাস্থ্যের ক্ষেত্রে বলুন, শিক্ষার ক্ষেত্রে বলুন, অসহায় বোধ করে, সেখানে কিছু মানুষ Bank থেকে টাকা তো নিয়েছে, যে টাকাগুলি সাধারণ মানুষের টাকা বেশিরভাগটাই নিয়েছে, এবং শুধু শোধ তো করেনি তা নয়, শোধ করার ক্ষমতা থাকলেও সেগুলি ব্যাংকে রিটার্ন করেনি। এই মানুষগুলোর কাছে প্রশ্ন যে এদের সেই দেশপ্রেমটা কোথায়? মানে এদের দেশের প্রতি যে দায়বদ্ধতা, এরা বড় বড় মানুষ, বড় বড় বিজনেস টাইকুন, এদের সেই দায়বদ্ধতা কোথায় যে আমরা যখন সাধারণ মানুষকে নিয়ে জাত, ধর্ম, বর্ণ নিয়ে প্রশ্ন তুলি, তখন এই ধরনের মানুষগুলি যারা তহবিল তছরূপ করে আর দেশকে প্রায় কি বলবো একদম মানে দেশকে বাধ্য করে অন্য দেশের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াতে, এই লোকগুলোর যে দেশপ্রেম, এই নিয়ে প্রশ্ন থাকে। এবং এরা ফেরতও দেয় না, উল্টে এরা পালিয়ে যায় দেশ ছেড়ে, এবং তাদেরকে বিভিন্ন দেশ সাহারাও দেয় থাকতে। তারপরের যাই হোক, সেই ঘটনাগুলি আমি আর এগোতে চাই না, কারণ আমার অতটাও মানে আমি যেহেতু আদার ব্যাপারীও নই, সেহেতু অতটা জার্নি আমি এখনো করিনি, এখনো ভাবিনি যে এগুলো নিয়ে আগামীতে আমি নিশ্চয়ই কাজ করব। তো আমার ওই I am not চোর রাজ সিমানির ওই ইন্টারভিউটা দেখে, 4 ঘন্টার ইন্টারভিউ আমি দেখতে পারিনি, তার আগেই আমার মনে হয়েছিল যে আমি অন্তত এটা দেখি যে এই মুহূর্তে ভারতবর্ষে ঠিক কতজন wilful ডিফল্টার রয়েছে এবং টাকার পরিমাণটা কত। টাকার পরিমাণটা হচ্ছে 87,000 কোটির কিছু বেশি। 2664 জন মানুষ লোন নিয়েছে, বিভিন্ন অ্যামাউন্টের লোন নিয়ে শোধ করেনি, সেই শোধ না করার পরিমাণটা হচ্ছে 87,000 কোটি টাকার কিছু বেশি। আশা করি আপনাদের এই স্টোরিটা ভালো লাগলো। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগছে। আপনাদের যদি এমন কোনো বিষয় থাকে যেটা আপনারা আমাকে জানাতে চান, আপনারা মনে করছেন সেই বিষয় নিয়ে কথা হোক, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। সম্পূর্ণ স্বাধীনভাবে এবং নিরপেক্ষভাবে আমি এই কাজটি করার চেষ্টা করছি। আপনারা আমাকে সাহায্য করবেন। আমি সম্পূর্ণ সাংবাদিকতার স্বার্থে, সাংবাদিক সত্তার স্বার্থে এবং গণতন্ত্রের স্বার্থে চেষ্টা করছি কিছু এমন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে এবং কিছু মানুষের কথা, একদম সাধারণ মানুষের কথা, যা হয়তো আমাদের ভাবনা চিন্তাতেও আজকাল আর স্থান পায় না, সেই সকল মানুষের কথা, তাদের ভাষা, তাদের যাপন, যা থেকে হয়তো আমরাও আগামীতে নিজেদের ইন্ডিভিজুয়াল মনে করব না, মনে করব আসলে এরকম ঘটনা, এরকম লড়াই প্রতিটা মানুষ লড়ছে, আমরাও লড়বো, আমরাও এগিয়ে যাব, আমরাও প্রশ্ন করব, আমরাও সাহস দেখাবো। সেই কারণে কিছু সাধারণ মানুষের কথা, একদম সাধারণ মানুষের জীবনযাপনের কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়াও সেই সকল তথ্য আমি তুলে ধরার চেষ্টা করি যাতে আমাদের অধিকার রয়েছে, যাতে আমাদের স্পর্ধা রয়েছে প্রশ্ন করার, যাতে আমাদের সাহস রয়েছে এগিয়ে যাওয়ার। ভালো থাকবেন, নতুন কোন স্টোরি নিয়ে আবার দেখা।